Shanti varta চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি জানেন পাকিস্তান এবং ভারতের যুদ্ধ অনবরত চলছে, কিন্তু এই যুদ্ধের পরিণতি কি হবে সেই সম্পর্কে আজকে আমি একটা ভবিষ্যৎবাণী করব। সেই ভবিষ্যৎবাণীটি আপনারা অবশ্যই শুনবেন এবং ভিডিওটিতে আমি যুদ্ধের কিছু খবর আপনাকে দেব, তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদেরকে খুবই ভালো লাগবে। shanti varta channel সর্বদা আপনাকে এগিয়ে রাখবে এবং এগিয়ে রাখার চেষ্টা করবে। তা শুরু করি ভিডিওটি।
Terrorism will not go unpunished. Every effort will be made to ensure that
দর্শক, আপনি দেখলেন পাকিস্তানের কি অবস্থা। আমাদের যুদ্ধ বিমান এবং সমস্ত মিসাইল পাকিস্তানের উপর পড়েছে এবং পাকিস্তানকে ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানে হাহাকার মচিয়েছে, এটা এতে কোনো ভুল নেই। পাকিস্তান বর্তমানে নিজে নিজেকে কি অবস্থায় রেখেছে সেটা আপনারা মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন। পাকিস্তান গুহারা হেরেছে, হেরে যাওয়ার পরেও ওখানে নিজের জয় গান গাইছে এবং আজ নাকি তারা একটা আন্দোলন নয়, একটা আনন্দ উৎসব করবে, সেটা নাকি তাদের বিজয় উৎসব। এই বুজদিল পাকিস্তান, এই মূর্খ পাকিস্তান কতভাবে কি করবে সেটা বলার অপেক্ষা রাখে না। তাই ভারতবর্ষের মানুষ আজ পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পেরে আজ আনন্দিত। আমাদেরকে সজাগ দৃষ্টিতে থাকতে হবে। পাকিস্তানের সমস্ত কার্যকলাপকে লক্ষ্য রেখে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা একশো চল্লিশ করোড় দেশবাসী আজ যুদ্ধের জন্য প্রস্তুত থাকব এবং পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব বা যুদ্ধ ঘোষণা করেছি। দরকার হলে আমরা সৈনিকে সৈনিকের সঙ্গে একসঙ্গে যুদ্ধ করব, তবু পাকিস্তানকে আমরা আর রেহাই দেব না। কারণ পাকিস্তান নির্দোষ লোকদের গুলি করে হত্যা করে, আমাদের মা বোনদের সিঁদুর ছিনিয়ে নেয়। এই অত্যাচারী, এই অবিচারী পাকিস্তানকে কিছুতেই ক্ষমা করা যাবে না। তা আপনারা দেখুন আর একটি খবর।
मिट्टी में मिलाने का समय आ गया है।
तो इंडियन आर्मी ने जो भी किया बहुत अच्छा किया और मैं चाहता हूँ कि ये जो इंडियन आर्मी का अटैक है वो सारे जितने भी उनके टेररिस्ट इलाके हैं वहाँ पे सभी को डिस्ट्रॉय कर देना चाहिए।
के साथ हैं, लोग बहुत खुश हैं, मोदी जी का बहुत आभारी है।
हम लोग उठे तो मोबाइल खोल के जो न्यूज़ मिला तो दिल तो खुश हो गया।
আপনি শুনলেন পাকিস্তানের অবস্থা।
तो सुबह सुबह निकल पड़ा, निकल के यहाँ हम लोग एक जश्न मना रहे हैं कि इंडियन आर्मी ने आ, पाकिस्तान में घुस के नौ ठो बेस कैंप, जंगी का जो बेस कैंप था वो उड़ा दिया।
পাকিস্তান যুদ্ধক্ষেত্রে পল পল হেরে যাচ্ছে, কিন্তু নিজের যে মন, যে মন মানি আচরণ, সেটাকে ছাড়তে পারছে না। কারণ পাকিস্তান মীরজাফর, পাকিস্তান বলবে একটা আর করবে আর একটা। এই পাকিস্তানের লোকগুলো সমস্ত মূর্খ এবং পাকিস্তান একটা হানা দিয়েছিল, তাতে ভারতের কিছু সৈনিকের ক্ষতি হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই হানায় ভারতবর্ষের সৈনিকরা মুহূর্তর জবাব দেয় এবং পাকিস্তানিরা যুদ্ধে পরাজিত হয়। তারপরের খবরটি আপনারা শুনতে থাকবেন।
मैं कर्नल सोफिया कुरैशी और मेरे साथ विंग कमांडर व्योमिका सिंह आज आपको छह से सात मई दो हज़ार पच्चीस की रात रात एक बज के पांच मिनट से डेढ़ बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए ऑपरेशन सिंदूर के बारे में जानकारी देंगे।
हमारे देश के प्रधानमंत्री मजबूत प्रधानमंत्री है और इन राजनीतिकों को बोल देना चाहता हूं मैं, ये समझदार हो जाइए, पाकिस्तान का जो साथ देते ना।
পাকিস্তানের যুদ্ধের খবরগুলি আমাদের দেশে সৈনিকরা দিচ্ছে এবং সৈনিকরা যেগুলো দিচ্ছে সেগুলো সঠিক সমাচার, কিন্তু ভারতের গদি মিডিয়া কিছু কিছু ভুল তথ্য দিচ্ছে, তারা ভিউজ পাওয়ার আশায় এগুলো করছে। এগুলো করা বন্ধ করুক, এটা আমি চাই। আমাদের দেশের প্রধানমন্ত্রীর প্রশংসা কিভাবে হচ্ছে সেটা আপনারা হিন্দি ভাষায় শুনলেন। আপনার আপনারা পরবর্তী খবরটি শুনতে আগ্রহী থাকুন। আপনি দেখলেন ভারতবর্ষের মিসাইল পাকিস্তানের উপর কিভাবে বর্ষণ করেছে এবং পাকিস্তানের যে ধরিত্রী, সেই ধরিত্রীর বুকে কিভাবে বিস্ফোরণ ঘটিয়েছে এবং পাকিস্তান ধোয়া ধোয়া হয়ে গেছে। পাকিস্তানের ধ্বংস সুনিশ্চিত, পাকিস্তান নিজেকে রক্ষা করতে পারবে না। এবারে পাকিস্তানের সঙ্গে ভারতের আর পার লড়াই হবে এবং পাকিস্তানের ইসলাম পাকিস্তানের যে রাজধানী পাকিস্তানের যে রাজধানী সেই রাজধানীতে ভারতবর্ষের তেরেঙ্গা পতাকা উড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কারণ এই পাকিস্তানি বারবার আমাদেরকে, আমাদের মা বোনদের উপর অত্যাচার, আমাদের দেশের অসহায় লোকের উপর অত্যাচার এবং গুলিবর্ষণ করেছে। এরা আজ ক্ষমার যোগ্য নয়, এদেরকে উপযুক্ত জবাব দিতে হবে আর পাকিস্তানে পাকিস্তানকে ধ্বংস করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের দেশের নেতা মন্ত্রীরা এবং ভারতবর্ষের যে সৈনিক দলের যে মূল অধ্যক্ষ, তারা পল পল বৈঠক করছে এবং যুদ্ধের সিদ্ধান্ত নিচ্ছে। এই যুদ্ধে ভারতবর্ষের পরাজয় নয়, ভারতবর্ষের জয়, এটা সুনিশ্চিত। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সঠিক খবরটি আপনারা জানতে পারবেন।
मैं आपको कुछ वीडियो दिखाना चाहती हूँ जहां पर इंडियन आर्मी के वेपन्स एल ओ सी पर पाक के एसेट्स को ध्वस्त करते नजर आ रहे हैं। स्क्रीन में आप देख सकते हैं इस वीडियो को।
আপনারা এতক্ষণ শুনলেন ভারতবর্ষের যুদ্ধের মূল সমাচার। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। আর বিশেষ করে আপনাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টস করবেন, এটাই আপনার কাছে প্রার্থনা।
আপনারা এতক্ষণ শুনলেন যুদ্ধের খবর। এবারে মূল খবরটি আমি বলছি, এই যুদ্ধ যুদ্ধটা কে করায়। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, গীতায় যিনি বিরাট রূপ দেখিয়েছিলেন তিনি মহাকাল। এই মহাকালই যুদ্ধ লাগায়, সময় সময় পর বিনাশ করে ছেড়ে দেয়। মহাভারতে যদি আপনি দেখেন, সেই সময় আঠারো অক্ষৌহিণী সেনা মারা গিয়েছিল। এই মহাকাল কৃষ্ণের ভিতরে প্রবেশ করে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছিল এবং ভারতবর্ষ তথা পৃথিবীকে ধ্বংস করে দিয়েছিল। ইনি প্রত্যেক দিন এক লাখ মানব শরীর জীবাত্মাকে ভেজে খায় আর সোয়ালোক উৎপন্ন করে। এটা তার দায়িত্ব এবং এটা তার ভোগ মেটানোর উপায়। তাই এই মহাকাল এখানকার মালিক, যেহেতু তিনি একুশ ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হত্যাকর্তা, তাই তার যা ইচ্ছা তাই করে চলেন। এতে বাধা দেওয়ার মতো কারো কোনো কিছু করার থাকে না, এটা সত্য।